নাও নাও নাও, এটা রাখো।
এই
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে হবো না, দেখতে হবো না, দেখতে হবো না। দূর থেকে কি হয়েছে আপনার একটু বলবেন? হ্যাঁ, আসো, ভিতরে আসো।
সুস্থ মানুষ।
মানে এর অবস্থাটা দেখতে পাচ্ছেন, এর সাথে কিন্তু তার একটা বেবি আছে, বাচ্চা আছে সাথে। তো এর জন্য আমার একটু কিউরিওসিটি জাগছে যে এই লোকটার মানে বেবি কেন, আর এখানে মূলত মানুষ প্রবেশ করে না। আসসালামু আলাইকুম, নাম কি তোমার? এর কি হয়েছে? হ্যাঁ, এটা কি হয় তোমার? কি হয়?
মা।
মা এখানে শুয়ে আছে কেন?
তো।
কেন শুয়ে আছে?
মা।
তোমরা কোথায় আসছিলা?
বাড়িতে যাইবার নইছিল, আমার ই পরীক্ষা করবার নইছে।
হ্যাঁ, কি পরীক্ষা?
ওই যে চোখ পরীক্ষা।
ও, দেখি দেখি তোমার চোখ, চোখ চোখ লাল হয়েছে কেন?
ও তো।
আপনার কি হয়েছে? হ্যালো, আপনি অনেকক্ষণ ধরে বসে আছেন এখানে, আমি দেখতেছি দূর থেকে। কি হয়েছে আপনার একটু বলবেন? কি হয়েছে বলেন।
আমার এই মেয়ের আমি মাদ্রাসায় দিছি, এই স্কুলে।
হ্যাঁ,
আর আমি অনেক কষ্টে জমায়া টাকা দিয়ে মেয়ারে মানুষ করতেছি। ওর আব্বু আরে ফেলে দিছে, আর আমি ফেলে দিই নাই। 5 বছর আমি পাইলে 2 বছর ধরে দেওয়ারের কাছে দিছি, সোহেলের কাছে। এতে খুব কষ্ট করে এই তুই মানুষ করছি, রাইকা দিয়ে আমার কাছে তুইয়া দিছে, ভাবে আপনি নিয়ে যান।
তার মানে কি আপনার আর এই মানে বেবির আব্বা নাই, আব্বা চলে গেছে? হ্যাঁ,
সুস্থ মানুষ, সুস্থ মানুষ কথা কই, ভিডিও মিডিও আমি জানি, এর কাছে বিচার শান্তি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলেন।
অজত তো মারছে আমার অজত,
আপনাকে মারছে আপনার হাজবেন্ড? কে?
এত বিদেশি গেছে আর সারা আর ওই যে ইয়ে মারছে, যে কি জানি কয়, এই যে মেয়ে ডাক্তার ক্লিনিকে ওই শুধু আমার মারছে।
আচ্ছা, ও সে বিদেশ চলে গেছে।
প্রথম দিকে কই আমার এই মেয়ারে স্কুলে আমি ওই জন্য মাদ্রাসা আছে এনে সাইডে ওই যে আমার কাগজ দেয়, এত কথা মাথায় কোলান, আমার মাথায় সমস্যা আছে।
হ্যাঁ, আচ্ছা বুঝতে পারছি। না, আপনি ওইখান থেকে আমি দেখলাম যে আপনি একটু মানে অন্যভাবে আচরণ করতেছেন, যার কারণে এখানে আসা। আর সাথে বাবুরে দেখলাম যে কেন আসলে এরকম করতেছেন। আপনার বাসা কোথায়?
বাসা পুরাতন পাত্রা
পাতরাইল। হ্যাঁ,
প্রাইমারি স্কুল হাতে।
এমনকি বাসায় আপনার কেউ নাই, মানে আপনি আছেন,
না আছে, আমার দুটা ভাই আছে, প্রবাসে থাকে, আমার মা আছে।
দুটো ভাই আছে। এখানে আসছেন কেন?
এখানে আইসে আমার দুঃখ আমার কপালে বুঝেন না আপনি কি
না মানে
আমার নানা মরছে দেখে।
কোথায় তোমার নানা মারা গেছে?
হুম।
না।
এইদিকে।
এই হলো পাথর গোরস্থানে, আমার গোরস্থানে তো বলে আমি বুঝবো না।
ও, এখন আপনি কি করতে চাইতেছেন? এখানে বসে থাকবেন কতক্ষণ?
সারা জীবনই বয়ে থাকবো, আমার দিন দেয় বাবা।
এনে সারা জীবন কি আপনি বসে থাকতে পারবেন?
তাই তো রয়েছি, দেশে দেশে তো ঘুরতে আসছি। আমার খোঁজ
এই বাবুর আব্বু যেটা বিদেশ থেকে, সে কি আসে না মাঝে মধ্যে?
না, আঙ্গ খোঁজ নাই না, ওর টাকা পয়সা দেন, ওর কাকাই দেয়, সোহেল দেয়।
ওই যে আমার আব্বু
হ্যাঁ, কি কইছে?
আরেকটা বিয়া করছে।
তোমার আব্বা আরেকটা বিয়ে করছে? আপনাকে কি ডিভোর্স দিছে?
আমি দিছি এদের।
আপনি ডিভোর্স দিয়ে দিছেন?
আমার দেয়ারে দিবার কিছু দিতেছি।
তাহলে আপনার এখন কি করবেন? এখান থেকে চলে যাবেন নাকি এখানেই থাকবেন?
আস নিয়ে মোর মার কি করবো?
না, এটা তো করা যাবে না, এটা তো সার্কিট হাউস, এখানে তো এমনিতে মানুষের প্রবেশ নিষেধ।
আপনি কথা কম কন, আমার দা বোনেন। আমি একটা শিক্ষিত মেয়ে, দেলদার হসপিটাল চাকরি করি। আমার বাপ
আপনি এক কাজ করেন, এই বাবুরে নিয়ে আপনি বাসায় চলে যান।
আমার বাড়ি ঘর নাই, পাগল।
হ্যাঁ?
বাড়ি ঘর নাই, আমার বাড়ি ঘর।
মানে বিষয়টা বুঝতে পারছেন? মানে তাদের একটা এমন একটা অবস্থা হয়েছে যে তার হাজবেন্ড বাইরে থাকে আর একটা বিয়ে করছে, তাকে সেই ডিভোর্স দিছে কোন একটা কারণবশতে। কিন্তু কথা হচ্ছে এই যে বাবুর দেখেন চোখেও সমস্যা, এটার জন্য ডাক্তারের কাছে আসছিল, চোখে লাল হয়ে গেছে।
ডাক্তার সেবা করে না।
তো তারা এই সার্কিট হাউসের ভিতরে অলরেডি দুটা মানুষ।
এই যে দেন ভাই, বাইরে বেরোতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাবো না, দেখতে পাবো না, দেখতে পাবো না। বিষয়টা হচ্ছে তার উপরে নির্যাতনও করছে।
আবার কত আর মাথা, কত মাথা বাইরে।
তো খাইছেন কখন?
খাই না, খাওয়া বাদ দিয়ে দিছি।
আজকে কি খাইছেন?
1-1.5 মাস ধরে ভাত খাই না।
1-1.5 মাস ভাত খান না, আপনি আছেন কিভাবে?
আমার তালা দাবাই না, তুই যে উনান গা পাতল দিয়ে আমি আর কথা বলি না।
আপনার সমস্যা আছে একটু, তাই তো?
ব্রেনের সমস্যা, 30 বছর ধরে ওষুধ খাই যে ব্যাগ দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি আপনাকে আমি বাবু শুনেন শুনেন, বাবুর জন্য কিছু দিতেছি, ওরে কিছু কিনা দিবেন।
না না, মানুষের হাতে খাওয়াব না, আমার মেয়ের বেশি টাকা হলো
হ্যাঁ, না আমি বলি বলি আমি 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 ওরে ভালোবেসে ওরে ওরে কিছু আমি বলি, না না, আমি ওকে ওকে আমি বলি একটু ওই আবিজাবি সদাই কিনা দিবেন, ও খাবে।
না গো, এই আল্লাহ বাসায় গামছা বাঁধতে পারো।
আর সকাল থেকে না খাই আছেন, আপনিও খাবেন, ঠিক আছে?
না, আমি খাবো না।
আমি বোন ভাই হিসাবে বলতেছি, আপনি আমার বোন, আমি আপনার ভাই, আমি আপনার ভাই।
আমার দুইটা ভাই বিদেশ থাকে, আপনাকে ঠিক আছে? আমাকে ভাই নেই, আমার ভাইরা যদি থাকতো আমার এবার করাতো।
হ্যাঁ,
আমার মামা হলো ইয়ে বিদেশে থাকে, আরেক মামা হলো বড় মামা
এগুলো তুলে রাখেন, দেখছি দেখছি, বুঝছি, দেখছি দেখছি, এগুলো দেখছি, রেখে দেন, এগুলো রেখে দেন, রেখে দেন, রেখে দেন।
এঙ্গে দেন ছবি তুলে। পাগল না রে ভাই, মানুষ পাগল বানায়। দেশে শেখ আছে না ভাই, স্বার্থ ছাড়া ভালোবাসে শুধু।
আচ্ছা যাই হোক, তোমার নাম কি?
সিনহা।
সিনহা। নাম কিন্তু অনেক সুন্দর। তোমার নাম সিনহা না?
আমার নাম আমার দাদুর বাড়ি খাদিজা।
নাও এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও।
টাকা নিও না, না, এটা লোভ, লোভ হয়ে যাবো।
না, এটা আমার ভাগ্নি, আমার ভাগ্নি হিসাবে দিছি। না না, লোভ হবে না, নাও এটা নাও, নাও তুমি নাও, এটা নাও, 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 এটা রাখো।
না না, এই মানুষে কোন বেঁচে লাগবে দেশ তো ভালো
আপু আমি বলি, না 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 আপু কিচ্ছু না, তুমি নাও। ও আমার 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 বোনের বোনের মেয়ের মতো আমি দিতেছি।
না খায় থাকলে মানুষ মরে
আপু না করেন না প্লিজ, নাও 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 নাও।
না। না, আমার মাই মাইরা লাগবো আমার।
আম্মু কইছি না, নাও আম্মু নাও, এটা রাখেন, এটা দিয়ে কিছু রুটি কিনে খাবেন, কিছু খাবার কিনে খাবেন।
এই চিনা কোন করব করবো চিঠি আমি না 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 না, আমার মেয়ের রুটি আমি কিনা খাওয়াই
ও ওরে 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 কিছু কিনে দিবেন।
না। না, মেয়ে খাইছে রুটি, গাছের পাতা পাতা দেবো।
নাও নাও, ওই যে হাসে, নাও নাও আম্মু, নাও নাও, রাখো রাখো, না না রাখো, এটা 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 রাখো তুমি, এটা এটা রাখো রাখো।
নিও না, নিও না,
আপু আসে, ভালো থাকেন। আর আপনি চলে যাবেন, বাসায় চলে যাবেন, বাসা থাকলে বাসায় চলে যাবেন, আপনার বাপের বাড়ি চলে যাবেন।
আমার বাড়ি
আমি টাকা নাই
গাড়ি ভাড়া দিয়ে দিই আমি আপু, গাড়ি ভাড়া দিয়ে দিয়েছি আমি। ধরেন আপনি গাড়ি ভাড়া দিয়ে চলে যাবেন। এই ধরো, এটা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে চলে যাবেন। পাত্রাইল না, ঠিক আছে, ভালো থাকো।